এবারের মৌসুমে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত পুরস্কার যে ব্যালন ডি অর, সেটার জন্য যে লড়াইটা, সে লড়াইটা শুধুমাত্র ক্লাব ফুটবলে কিন্তু সীমাবদ্ধ নয়, সেটা জাতীয় দলের প্রতিযোগিতাতেও কিন্তু চলে এসছে। বিশেষ করে রিয়াল মাদ্রিদের দুজন ফুটবলার এই ব্যালন ডি অর রেসে থাকার কারণে লড়াইটা এখন জাতীয় দল পর্যন্ত গড়িয়েছে। এবারে রিয়াল মাদ্রিদ সবচেয়ে সেরা সাফল্যগুলো পেয়েছে, তারা স্প্যানিশ লা লিগা শিরোপা জিতেছে, তারা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে এবং এই দুইটা টুর্নামেন্টে ভালো পারফর্ম করেছে ভিনিসিয়াস জুনিয়র এবং জুডে বেলিংহাম। দুজনেই অবিশ্বাস্য মৌসুম কাটিয়েছেন নিজ নিজ মানে ক্লাবের হয়ে তারা অবিশ্বাস্য মৌসুম কাটিয়েছেন, দুজনে রিয়াল মাদ্রিদের হয়ে খেলেছেন। এখন এই দুজনের মধ্যে কাকে ব্যালন ডি অর দেওয়া হবে? দুজনেই কিন্তু দারুণ ফুটবল খেলেছেন, দারুণ পারফর্ম করেছেন, ব্যালন ডি অরের যোগ্যতা কিন্তু দুজনেরই রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে এই দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হলে সেখানে আপনাকে দৌড় দিতে হচ্ছে ইউরোতে এবং কোপা আমেরিকাতে, কারণ যেহেতু এবার ইউরো এবং কোপা আমেরিকা রয়েছে, যদি ইউরো কোপা আমেরিকা না থাকতো তাহলে ব্যালন ডি অরটা আলটিমেটলি ভিনিসিয়াসের হাতেই চলে আসতো। কারণ সর্বশেষ দিকে ভিনিসিয়াস জুনিয়র যে পারফরমেন্সটা ছিল সেটা ছিল একেবারে অসাধারণ, অতুলনীয় একটা পারফরমেন্স ছিল, যার কারণে ভিনিসিয়াস জুনিয়র সবার উপরে ছিল। মানে যে র্যাঙ্কিংটা মানুষের বিভিন্ন গণমাধ্যমের যে র্যাঙ্কিং সব কিছুতে আসলে ভিনিসিয়াস জুনিয়র এগিয়ে ছিল, কিন্তু এই যে ইউরো এবং কোপা আমেরিকার কারণে আসলে সেটা পাল্টাতে পারে এরকম একটা সম্ভাবনা ছিল এবং এই মুহূর্তে কিন্তু সেটা আছে। ভিনিসিয়াস জুনিয়রের brazil কোপা আমেরিকা থেকে বিদায় নিয়েছে, কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে। ভিনিসিয়াস কিন্তু খুব একটা ভালো করতে পারেনি। গ্রুপ পর্বে তিনি তিনটা ম্যাচ খেলেছেন, তিনটা ম্যাচের মধ্যে তিনি একটা ম্যাচে তিনি ভালো পারফর্ম করেছেন, সেটা হচ্ছে প্যারাগুয়ের বিপক্ষে, আর দুইটা ম্যাচে তিনি ভালো পারফর্ম করতে পারেননি, আর কোয়ার্টার ফাইনাল তো তিনি খেলতেই পারেননি সাসপেনশনের কারণে। অন্যদিকে বেলিংহামের ইংল্যান্ড, তারা কিন্তু ইউরোতে ভালো অবস্থানে রয়েছে, তারা ইউরোতে এই মুহূর্তে সেমিফাইনালে রয়েছে। এখন ইংল্যান্ড যদি সেমিফাইনালে সেমিফাইনাল তো যদি তারা জিতে, সেখানে তারা নেদারল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হবে। এরপরে যদি তারা ফাইনালেও জিতে যদি শিরোপাটা নিশ্চিত করে ফেলে, তাহলে কিন্তু বেলিংহাম ইউরো জেতার কারণে ব্যালন ডি অরটা জিতবে। যদি বেলিংহামের ইংল্যান্ড এবার ইউরো জিতে তাহলে নিশ্চিতভাবে বেলিংহাম জিতবে ব্যালন ডি অর। আর যদি ইউরো এবার ইংল্যান্ড জিততে না পারে তাহলে ভিনিসিয়াস জুনিয়রের হাতে ব্যালন ডি অরটা ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সের ফ্রান্স যদি ভালো করে, ফ্রান্স যদি শিরোপা জিতে, তাহলে কিলিয়ান এমবাপ্পের একটা সম্ভাবনা থাকছে। তবু আমার মনে হয় যদি ইংল্যান্ড শিরোপাটা জিততে না পারে তাহলে ভিনিসিয়াস জুনিয়রের হাতে ব্যালন ডি অর শিরোপাটা ওঠার সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ ফ্রান্সের হয় এই মুহূর্তে বা এই ইউরোতে এমবাপ্পে কিন্তু আহামরি কিছুই করতে পারে নাই, একটাই গোল করেছে এবং সেটা হচ্ছে পেনাল্টি থেকে।